যুগান্তকারী রায় দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। অবশেষে মানুষের স্বার্থে মানুষের পাশে থেকে এবার বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। প্রাপ্তবয়স্ক সন্তান যদি বয়স্ক বাবা মায়ের দেখাশোনা না করেন, তবে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন বৃদ্ধ দম্পতি। সম্প্রতি এক মামলায় তা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, প্রয়োজন মনে করলে প্রবীণ নাগরিকদের জন্য আইনের আওতায় এমন নির্দেশ দেওয়ার ক্ষমতা রয়েছে এই সংক্রান্ত ট্রাইব্যুনালের। 80 বছর বয়সী এক বৃদ্ধ এবং তার 78 বছর বয়সী স্ত্রী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। নিজেদের বড় ছেলের বিরুদ্ধে অভিযোগ তোলেন দম্পতি। বৃদ্ধ দম্পতির দাবি, বড় ছেলে আর্থিকভাবে সচ্ছল, তার একটি ব্যবসাও রয়েছে, অথচ বৃদ্ধ বাবা মায়ের দেখভাল করেন না তিনি। মুম্বাইয়ের দম্পতির নামে দুটি বাড়ি রয়েছে। অভিযোগ, ওই দুটি সম্পত্তি বর্তমানে তাদের বড় ছেলে ব্যবহার করছেন। দম্পতি চাইলেও ওই বাড়িতে তাদের থাকতে দিচ্ছেন না বড় ছেলে। 2023 সালের জুলাই মাসে প্রথমে বয়স্ক বাবা মায়ের সুরক্ষা সংক্রান্ত ট্রাইব্যুনালে মামলা করেন দম্পতি। দেখভাল বাবদ সন্তানের থেকে টাকা চেয়ে মামলা করেন বৃদ্ধ এবং বৃদ্ধা। মুম্বাইয়ের বাড়ি থেকে ছেলেকে বার করে দেওয়ার জন্য আবেদন জানান তারা। গত বছরের জুনে ট্রাইব্যুনাল নির্দেশ দেয়, মুম্বাইয়ের ওই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে সন্তানকে। একই সঙ্গে বৃদ্ধ বাবা মায়ের জন্য মাসে 3000 টাকা করে দেওয়ারও নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। পরে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হয় বড় ছেলে। হাইকোর্ট জানায়, সন্তানকে বাড়ি থেকে উচ্ছেদের নির্দেশ ঠিক ছিল না, কারণ এই মামলার ক্ষেত্রে দম্পতির বড় ছেলেও ষাটোর্ধ্ব। যদিও পরে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এক্ষেত্রে হাইকোর্ট সঠিক বিশ্লেষণ করেনি। আদালতের পর্যবেক্ষণ, যে সময় মামলা রুজু হয়েছিল, অর্থাৎ 2023 সালের জুলাই মাসে, দম্পতির বড় ছেলের বয়স ছিল 59 বছর। তাই এই মামলায় তাকে প্রবীণ নাগরিক হিসেবে বিবেচনা করা যাবে না। হাইকোর্টের নির্দেশ খারিজ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, 30শে নভেম্বরের মধ্যে ওই বাড়ি ছেড়ে দিতে হবে দম্পতির বড় ছেলেকে। 2 সপ্তাহের মধ্যে এই মর্মে লিখিত আকারে আদালতে জানাতে হবে তাকে।